আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BRB মুনাজাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। একজন অভিভাবক, একজন আত্মীয়, একজন পাড়া প্রতিবেশী, তাদের ভেতরে যেই হৃদ্যতা, ভালোবাসা, মহাব্বত সৃষ্টি করা প্রয়োজন তা কিন্তু আজকে আমাদের সমাজ থেকে দিন দিন উঠে যাচ্ছে। অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি আত্মীয়তা বন্ধনকে ছিন্ন করল সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়। আমাদের যারা প্রতিবেশী রয়েছেন, আমাদের যারা নিকট আত্মীয় কিংবা দূরের আত্মীয় রয়েছেন, সবার সাথে সুসম্পর্ক যেন আমরা গড়ে তুলি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসাবে একটি সমাজে আমাদেরকে পাঠিয়েছেন। এই সমাজের প্রত্যেকটা মানুষ অপরকে না চিনি, একে অপরের সাথে ভালোবাসা না বজায় রাখি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যেই উদ্দেশ্য আমাদেরকে পাঠানোর দুনিয়ার জমিনে, সেই উদ্দেশ্যটি আমরা সফল করতে পারবো না। আর আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে মোনাজাত করব যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজে প্রত্যেকটি মানুষকে একে অপরের সাথে ভ্রাতৃত্বতা বজায় রেখে যেন একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করে দেন। আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, এই পবিত্র রোজার দিনে আমরা দুটো হাত পেতেছি, আমাদের সাথে অনেক মানুষ হাত পেতেছে, অনেক ভাই হাত পেতেছেন, অনেক বোন হাত পেতেছেন, অনেক মা হাত পেতেছেন। রব্বাল আলামিন, এনাদের কারো কারো মনে দুঃখ রয়েছে যে আহা, আমার ভাইয়ের সাথে আমার সম্পর্কটা নাই, না হলেও একটি প্লেটে বসে ইফতার করতে পারতাম। আমাদের সমাজের ভিতরে মিল বন্ধন, আত্মীয়তা বন্ধন, ভালোবাসা, মহাব্বতের বড়ই অভাব রয়েছে। ইয়া আল্লাহ, আজকের এই রমজান মাসের ওসিলায়, তোমার পেয়ারা নবীজির ওসিলায় আমাদের সমাজের, আমাদের পরিবারের, আমাদের প্রতিবেশী যারা রয়েছেন, আমাদের এই পরিবেশের ভিতরে যারা যারা থাকেন, প্রত্যেকের সাথে সুসম্পর্ক, সুভ্রাতৃত্ব, সুমিল বন্ধন বজায় রেখে আল্লাহ আমরা যেন চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ঐক্যবদ্ধ হয়ে থাকার তৌফিক দান করে দাও, কারণ ঐক্যবদ্ধের বিকল্প আর কোনো কিছু নেই। ইয়া আল্লাহ, তুমি তো কোরআন শরীফে বলেছ, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, সবাই মিলে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো। ইয়া আল্লাহ, আমরা সমাজের প্রতিটি মানুষ মিলে ঐক্যবদ্ধ হয়ে ভাই ভাই হয়ে তোমার সেই রজ্জুকে আমরা শক্ত করে ধরতে পারি, সেই তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদের জিন্দিগির ছোট বড় জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় সমস্ত ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে ইয়া আল্লাহ তোমার নবীজির উম্মত হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।